জলকামানটি কিন্তু আসলে পেছনের দিকে আসলে নিয়ে যাচ্ছে দেখছি। জল কামান দেখি পুলিশের সেই জল কামানটি ছাত্রদের দেখে পিছু হটতে বাধ্য হচ্ছে। বলছিলাম যে বুলডোজার নিয়ে কিন্তু আসলে এই ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগের সেই অবশিষ্ট যে অংশটুকু রয়েছে বাড়ির, সেটি কিন্তু আসলে ভাঙার কথা ছিল এবং সেই উদ্দেশ্য করে কিন্তু আসা ছিল। ইতিমধ্যেই কিন্তু এখানে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং পাশাপাশি অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। পুলিশের একটি জল কামানও কিন্তু আসলে আনা হয়েছে। এর পূর্বে কিন্তু কয়েক দফায় কিন্তু পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং সর্বশেষ যে জল কামানটি আসলে আনার চেষ্টা করছিল সেই জল কামানটি কিন্তু আনার পরপরই ছাত্রদের তোপের মুখে রয়েছে এবং ছাত্ররা কিন্তু আমরা দেখছি যে সেটিকে কিন্তু আসলে পিছনে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আসলে বাধ্য করছে। এবং সামনেই কিন্তু আমরা দেখছি যে অসংখ্য পুলিশ কিন্তু আসলে দাঁড়িয়ে রয়েছে। তাদের সামনে কিন্তু পুলিশের সেই জল কামানকে পিছনের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু আসলে একবার এভাবে পিছু হটতে গেলে পুলিশ কিন্তু সেখানে কঠোর অবস্থানে দেওয়া এবং পুলিশ তাদেরকে তাদের উপরে আমরা দেখেছি যে সাউন্ড নিক্ষেপ করে তাদেরকে সতর্ক করে এই গাড়িতে কিন্তু আবারও সেই বত্রিশ নম্বর সেই গাড়ির সামনে নিয়ে আসা যায়। সেখান থেকে কিন্তু আবারও কিন্তু আমরা দেখছি যে পুলিশের পাহারার পুলিশের অবস্থান অবস্থায় কিন্তু সেখান থেকে আসলে সরিয়ে দিচ্ছে। সেই ছাত্রদের তোপের মুখে একদম সেই জল কামানের যে সামনের অংশটি রয়েছে সেই সামনের অংশটিতে আসলে ছাত্ররা কিন্তু একদম ঝুলে রয়েছে। সেই অবস্থাতেই কিন্তু আসলে পিছিয়ে পিছিয়ে হটতেছে সেই জল কামান নিয়ে। এর আগে ছাত্র জনতা কিন্তু সকলেই দুই দুটি বুলডোজার এখানে নিয়ে এসেছে। দর্শক, পুলিশ কিন্তু পুলিশ অ্যাকশনে গিয়েছে, পুলিশ অ্যাকশন গিয়েছে। এই মুহূর্তে সম্পূর্ণভাবে পুলিশ কিন্তু কঠোর অবস্থান নিয়েছে। পুলিশের সেই একশো মিনিটের মধ্যেই কিন্তু ছাত্ররা কিন্তু এখান থেকে হটতে বাধ্য হয়েছে। পুলিশের সেই যে জল কামানটি, সেই জল কামানকে তারা কিন্তু পিছনে নেওয়ার চেষ্টা করছিল, সেই অবস্থাতেই পুলিশ কিন্তু কঠোর অবস্থানে গিয়েছে। ইতিমধ্যেই এখানে যারা অবস্থান করছিল সেই ছাত্র জনতা ইতিমধ্যেই কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছে। আমরা দেখছি যে দূরে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং সেখানেও কিন্তু একটি একটি বুলডোজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ কিন্তু আবারও ধাওয়া দিয়েছে। পুলিশ আবারও কিন্তু সেই ছাত্র জনতাকে ধাওয়া দিয়েছে এবং সেখান থেকে সেই দর্শক, ওদিকে ছাত্ররা কিন্তু আসলে পুলিশকে উদ্দেশ্য করে
ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জল কামান আনা হয়েছে।
একাধারে ওদিক থেকে কিন্তু ছাত্র জনতার পক্ষ থেকে ইট পাটকেল ছুড়ে যাচ্ছে, ঠিক একইভাবে পুলিশও কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল ছুড়ে যাচ্ছে। অপর পাশ থেকে ছাত্র জনতা যারা রয়েছে এখানে তারাও কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। পাল্টা পাল্টি ভাবে কিন্তু আসলে দর্শক আবারও সেই জল কামানকে পুলিশের পাহারায় কিন্তু আসলে সামনের দিকে আনা হচ্ছে। অর্থাৎ ধানমন্ডি বত্রিশে সেই বাড়ির সামনের দিকে কিন্তু আবারও জল কামানটি পুলিশের পাহারায় এদিকে আনা হচ্ছে। দর্শক, কমলা ডিসি মাসুদ তিনি কিন্তু সরাসরি এখানে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই। আমরা যদি একটু ধানমন্ডি বত্রিশের সেই যে প্রধান যে সড়কটি, অর্থাৎ প্রধান যে ফটকটি রয়েছে ঢোকার, সেখানে কিন্তু একদম প্রধান সড়কের উপরে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। সেনাবাহিনী এবং পুলিশের পাহারায় কিন্তু ইতিমধ্যেই সেই জলকামাটি সে সেই বাড়ির সামনের দিকে কিন্তু আসলে নিয়ে যাচ্ছে। দর্শক, পুলিশ কিন্তু একাধারে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড কিন্তু আসলে নিক্ষেপ করেই যাচ্ছে। অপর দিক থেকে কিন্তু ইট পাটকেল ছুড়ে যাচ্ছে। দর্শক, চারিদিকে কিন্তু ইতিমধ্যেই সাউন্ড গ্রেনেডের শব্দ এবং বারুদের গন্ধ কিন্তু ছড়িয়ে পড়েছে। অর্থাৎ এদিকে পান্থপথ, এদিকে এদিকে যে সায়েন্স ক্লাবের দিকে, উভয় দিকটা অর্থাৎ ত্রিমুখী ভাবে কিন্তু আসলে পুলিশ অবস্থান নিয়েছে। ইতিমধ্যে একটি সাজোয়া যান কিন্তু আসলে সেই বত্রিশ নম্বরের সামনে কিন্তু আসলে নেওয়া হচ্ছে।